আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের কাপল সেট কালেকশন। এখানে হচ্ছে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিছু থাকবে টু পিস শার্ট, আবার কিছু থাকবে হচ্ছে থ্রি পিস থাকবে, আবার পাঞ্জাবি থাকবে। তো ভিউয়ার্স, প্রিয়জনের সাথে ম্যাচিং করে পরতে কার না ভালো লাগে বলেন। আর এই ড্রেসগুলো খুবই সুন্দর, কোয়ালিটিও খুব ভালো, ডিজাইনগুলো খুবই সুন্দর। আপনারা চাইলে দেখা যাচ্ছে কোথাও ঘুরতে গেলে কিংবা কোনো প্রোগ্রামে গেলে এই সুন্দর কাপড় সেটগুলো ম্যাচিং করে আপনার প্রিয়জনের সাথে সুন্দর করে পরতে পারবেন। যেগুলার সাথে পাঞ্জাবি আর থ্রি পিস থাকবে এগুলো হচ্ছে পাঞ্জাবি রেডি করা থাকবে, আর থ্রি পিস হচ্ছে রেডি করাও থাকবে কিছু থ্রি পিস, আবার আবার আনরেডিও থাকবে। আপনার যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন। আর যেগুলো হচ্ছে শার্ট আর টু টু পিস, এগুলো হচ্ছে শার্ট রেডি করা থাকবে, টু পিসও রেডি করা থাকবে। আর সবগুলা পাঞ্জাবির সাইজ অ্যাভেলেবেল থাকবে, আর শার্টের সাইজও অ্যাভেলেবেল থাকবে। কালেকশনগুলো খুবই সুন্দর। এখানে কিছু কাপড় হচ্ছে পাঞ্জাবি কটনের হ্যান্ড প্রিন্টের কাজ করা, আবার কিছু পাঞ্জাবি থাকবে ফেব্রিক কটন ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা। থ্রি পিসের হচ্ছে কিছু জামা হচ্ছে হাফ সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্টের কাজ করা, আবার হ্যান্ড প্রিন্টের কাজ করা থাকবে। ওড়নাগুলো সাইডে সুন্দর মতো টার্সেল দেওয়া থাকবে, ডিজাইনগুলো খুবই সুন্দর। আর যেগুলো শার্ট আর টু পিস এগুলো হচ্ছে মসলিন কটন কাপড়ের, এগুলা খুবই ভাইরাল, ড্রেসগুলো খুবই জনপ্রিয়, আর এই কালেকশনগুলো খুবই সুন্দর। তো আর দেরি না করে অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে, যেটা আপনাদের পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব। তো এখানে এক একটা ড্রেসের এক এক রকম প্রাইস, তাই ভিডিওতে সবগুলার প্রাইস বলা একদমই পসিবল হচ্ছে না। আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি প্রাইস সহ ডিটেলস আপনাদেরকে বলে দিব। আর কালেকশনগুলোর কথা কি বলবো, খুবই সুন্দর কালেকশন এগুলো, কোয়ালিটি যেমন ভালো, দেখতে সুন্দর, আর আপনি পরেও খুবই কমফোর্টেবল ফিল করবেন। কালেকশনগুলো সত্যি খুবই সুন্দর। আর এক একটা ডিজাইন এক একটা থেকে আলাদা আলাদা। কালারগুলোর কথা কি বলবো, সত্যি খুবই সুন্দর কালারগুলো। তো ভিউয়ার্স, আর দেরি না করে আপনার পছন্দের মানুষের সাথে ম্যাচিং করে সুন্দর সুন্দর কাপড় সেটগুলো এখনই অর্ডার করে ফেলেন। আর ভিউয়ার্স, আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসলে আপনাদের মোবাইলে সবার আগে নোটিফিকেশন চলে যাবে, আর আপনারা কেউ আমার ভিডিওগুলো মিস করবেন না। তো আপনারা বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।